এখানে মুগের ডাল আমি নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবো। এখানে চাল ভিজিয়ে দিয়েছি, ডালটা একটু ভাজা ভাজা করে সিদ্ধ বসিয়ে দিই। আমার ডাল লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে ডালটাকে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দেব। চলো তোমাদেরকে দেখাই। দেখো এখানে কাঁচা লঙ্কা, আদা, জিরে আমি জোগাড় করে নিয়েছি। এটা মশলা করব। এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা হবে। আর এখানে গোল গোল করে আলু কেটেছি, দেখো আলু ভাজা করব। আর এখানে টমেটো গ্রেট করে নিয়েছি। চলো সব জোগাড় করে নিয়েছি। এবার আমি মশলাটা করে নিই। ডাল এখনও সিদ্ধ হতে আমার বাকি আছে, সিদ্ধ হোক। খিচুড়ির মধ্যে আরেকটা জিনিস দেব, চলো তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো, হাতে ঢালি। এই দেখো বাদাম ভেজে খিচুড়ির মধ্যে হয়ে গেলে তারপরে দিয়ে একটু ফোটাবো। দেখি বাদাম হলো। আর এখানে জলের মধ্যে নুন হলুদ দিয়ে আলুটা একটুখানি সিদ্ধ করে নিই। আমার ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখো পুরো গলে গেছে, বুঝতে পারছো? ডাল পুরো গলে গেছে। এবার আমি এর মধ্যে ধুয়ে রেখেছিলাম চাল তুলে দিলাম। তাহলে একটু নেড়ে দিই, নাহলে তলায় লেগে যাবে। গোবিন্দভোগ চাল তো, যেহেতু নিরামিষ বানাচ্ছি। এখন চাল তুলে দিয়েছি, এবার এটা হতে থাক, চালটা সিদ্ধ হোক। দেখো আমার আলু সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো ভেজে নিই।
এগুলো ভাজা হোক, তারপর ভাজা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো ভাজবো। চলো বেগুনগুলো ভাজা হোক।
আলু ভাজা? আলু ভাজা নাকি এটা?
এই দেখো বেগুন ভাজাও আমার হয়ে গেছে, এখানে আলু ভাজা হয়ে গেছে। এবার ভাজবো পাঁপড়। খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা না হলে ভালো লাগে?
হ্যাঁ।
টক কর।
যদি মনে করো না বুঝো।
এবার চীনা বাদামগুলো ভেজে নেব।
আরেকটা দিলাম।
না, এই চারটে পাঁচটা পড়ে গেছে, থাক এখন। বেশি দিলে আবার বাদাম দিয়েছো। এখানে চীনা বাদাম ভাজা হচ্ছে, অন আছে বাবু? চীনা বাদাম ভাজা হচ্ছে। এখানে চাল আর ডাল আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে মশলা কড়াই আছে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে একটা তেজপাতা রেডি রাখলাম। শুকনো লঙ্কা দেবো না, কেন অনেকটা কাঁচা লঙ্কা বাটা আছে, এত ঝাল আমরা খাবো না। আমার চীনাবাদাম ভাজা হয়ে গেছে, চলো বেশি ভাজলে পুড়ে যাবে। এখন চীনাবাদাম ভাজা হয়ে গেছে। অল্প বাদাম দিয়েছি কেন আমার মেয়ে খায় না। এবার দিয়ে দিলাম তেজপাতা। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিই, তাহলে আদা কাঁচা লঙ্কা ছিটিয়ে গোটা মুখ ময় হয়ে যাবে।
যেহেতু কাঁচা লঙ্কা অনেকটা দেওয়া আছে, তাই আর গুঁড়ো লঙ্কা, যে শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা দেবো না, দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার আর নুন। মশলাটা আমার হোক, আদা কাঁচা লঙ্কা আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো বাটা, সামান্য জল দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, নুন। এবার দেব Kashmiri red chilli powder colour হওয়ার জন্য। তাহলে এটা হোক মশলাটা। এবার আমার মশলা হয়ে গেছে। এই কড়াতে আমার ধরবে না, তাই আমি এই কড়াটায় বসাবো। এই দেখো মশলা আমার হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, তাই এটাতে আমি ঢেলে নেব। চলো এটাতে আমি ঢেলে নিলাম। এবার আমি নিলাম, দেখলাম সামান্য নুন লাগবে, চলো আর একটু নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে বাদাম দিয়ে দিলাম, নুনটা দেওয়া আছে, নেড়ে দিই। একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। নামানোর আগে আমি এই ঘিটা একটু দিয়ে দেবো, এক চামচের মতন ঘি দেবো। চলো এটা একটু ফুটে যাক। আর একটু আমার জল লাগবে, বসে যাবে, একটু জল দিয়ে দেবো। চলো এটা ফুটুক। যেহেতু তোমাদেরকে বলে দিয়েছি আমি নামানোর আগে ঘি দেবো, তাই দেখেই নাও আমি এখানে রেডি রেখেইছি। হয়তো ভাববে ঘি দিইনি। চলো এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার এটা গরমে গলে যায়।